আজকের তারিখ আঠারো জুন দু হাজার পঁচিশ। আজকে দেখবো দোহা থেকে ঢাকা বিমান ভাড়া। তো আঠারো জুন হওয়াতে আমরা পাঁচ দিন পিছিয়ে তেইশে জুন দু হাজার পঁচিশ দোহা থেকে ঢাকা এবং রিটার্ন দুই মাস পিছিয়ে। ওকে, ফার্স্ট আমরা দেখব ওয়ান ওয়ে তেইশে জুন দু হাজার পঁচিশ একজন প্যাসেঞ্জারের ইকোনমিক ক্লাসে, যেটা দোহা থেকে ঢাকা সরাসরি বা ট্রানজিট নিয়ে আসতে পারে এরকম ফ্লাইট। তো এরকম ফ্লাইট যদি আমি দেখি তাহলে সবচেয়ে সস্তা যে ফ্লাইটটা সবার প্রথম আসছে এটা হলো গালফ এয়ার, যেটা চৌত্রিশ হাজার ছয়ত্রিশ টাকা, যেটা আপনাকে বাহরাইনে আপনাকে দশ ঘন্টা পঁচিশ মিনিট লে ওভার করতে হবে। তাছাড়া গালফ এয়ারের বেশ কয়েকটা ফ্লাইট আছে চৌত্রিশ হাজার ছয়ত্রিশ, চৌত্রিশ হাজার তিরিশ, তাছাড়া পঁয়ত্রিশ হাজার একশো উনত্রিশ এটা হচ্ছে ইন্ডিগোতে, যেটা আপনাকে হায়দ্রাবাদে আঠারো ঘন্টা পঁচিশ মিনিট আপনাকে লে ওভার করতে হবে। তো ওমান এয়ার আছে সাতত্রিশ হাজার চারশো বাষট্টি টাকা। আর যদি সবচেয়ে ফার্স্ট একটা সরাসরি ফ্লাইট যদি আপনি চান তাহলে কাতার এয়ারওয়েজ, যেটা একান্ন হাজার দুইশো ষোলো টাকা সরাসরি নন স্টপ চলে আসবে। বা ইউএস বাংলা সাতচল্লিশ হাজার আটশো একষট্টি টাকা সরাসরি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স যেটা সাতষট্টি হাজার তেত্রিশ টাকা সরাসরি। তাছাড়া ফ্লাই দুবাই আপনাকে একটা ট্রানজিট নিতে হবে দুবাইতে সত্তর হাজার একশো পঁয়ত্রিশ। যদি আপনি সরাসরি আসতে চান তাহলে আমি আপনাকে সাজেস্ট করতে পারি ইউএস বাংলা ইউজ করতে পারেন। ইউএস বাংলাতে আপনি চল্লিশ প্লাস সাত সাতচল্লিশ কেজি মাল আনতে পারবেন মাত্র সাতচল্লিশ হাজার আটশো একষট্টি টাকা। আর যদি আপনি ট্রানজিট নিয়ে আসতে চান তাহলে আপনি ব্যবহার করতে পারেন গালফ এয়ার, যেটা দোহা থেকে বাহরাইন মাত্র পঞ্চাশ মিনিটে চলে আসবে এবং বাহরাইন এসে আপনাকে দশ ঘন্টা পঁচিশ মিনিট এয়ারপোর্টে বসে থাকতে হবে, ট্রানজিট নিতে হবে, যেটা লোকাল বলি আমরা। এবং বাহরাইন থেকে ঢাকা পাঁচ ঘন্টা পনেরো মিনিটে চলে আসবে। আর যদি আমি এখন দেখি রিটার্ন, অর্থাৎ তেইশে জুন আপনি যাবেন এবং রিটার্ন আসবেন দুই মাস থেকে তেইশে আগস্ট, তাহলে আপনাকে রিটার্ন টিকিট হতে পারে যেটা সরাসরি বা ট্রানজিট নিয়ে কেমন আসতে পারে। সবচেয়ে ফার্স্টের যেটা আমি দেখতে পাচ্ছি এটা হলো আপনার নিরানব্বই হাজার পাঁচশো ছয় টাকা, যেটা কাতার এয়ারওয়েজ সরাসরি। তাছাড়া ইমারতে আছে এক লক্ষ ছয় হাজার, সবচেয়ে সস্তা সরাসরি নিরানব্বই হাজার পাঁচশো ছয় টাকা কাতার এয়ারওয়েজ। আর যদি আপনি ট্রানজিট নিয়ে আসতে চান তাহলে হিমালয়া এয়ারলাইন্স, যেটা চুয়াত্তর হাজার সাতশো আটান্ন টাকা, এটা এরকমভাবে আসবেন দোহা থেকে কাঠমান্ডু, কাঠমান্ডু এসে আপনার নয় ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট বসতে হবে এবং কাঠমান্ডু থেকে ঢাকা আসবেন আপনি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে এই ফ্লাইটটা। এবং আবার ঢাকা থেকে ঢাকা থেকে কাঠমান্ডু যাবেন, এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে। বিমান বাংলাদেশ আসার সময় হিমালয়ে কাঠমান্ডুতে দোহা। এই ফ্লাইটটা একটু ভেজাল, কিন্তু বাংলাদেশের জন্য নেপালে ভিসা অনারেবল। আর যদি বলি ওমান এয়ারলাইন্স আছে বিরাশি হাজার আটশো একষট্টি টাকা। ওমানের মাস্কাটে আপনাকে লেওভার করতে হবে। তাছাড়া বেশ কিছু ফ্লাইট আছে ওমান এয়ারলাইন্সে। তাছাড়া গালফ এয়ার তিরানব্বই হাজার আটশো তেরো টাকা, এয়ার ইন্ডিয়া সাতাশি হাজার চারশো উনিশ টাকা। সস্তা এই ফ্লাইটটা একটু দাম বেশি।